আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ। ঐতিহ্যবাহী মারকাজুল ফুনুন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ইলমু সরফ বিভাগের প্রশ্ন পর্ব 49। আজ আমি আপনাদের সামনে ইলমু সরফ বিভাগের কয়েকটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। তাই চলে যাচ্ছি আমাদের প্রশ্ন পর্বে। প্রশ্ন নাম্বার 1, তায়ে জায়েদা মুত্তরেদা কাকে বলে? প্রশ্ন নাম্বার 2, তায়ে জায়েদা মুত্তরেদা এর হরকত কি? প্রশ্ন নাম্বার 3, মুলহাক কার সাথে হয়? প্রশ্ন নাম্বার 4, মুলহাক কোথায় হয়? প্রিয় দর্শক, এই প্রশ্নগুলোর উত্তর পেতে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।